200-300 মাছ হচ্ছে যদি তোমাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটা সুন্দর একটা ভিডিও নিয়ে, মাছ ধরার একটা ভিডিও। তো আমরা সকাল সকাল চলে আসলাম নদীর ধারে মাছ কেনার জন্য। তো নদীর তাজা মাছ আমরা কিনবো সেই জন্য চলে আসলাম। তো জাল যারা দিয়েছে তাদেরকে ওঠানোর জন্য বললাম, তো তারা আমাদের কথা শুনে জালটা ওঠাচ্ছে। তো দেখুন কত সুন্দর সুন্দর তাজা মাছ পড়ছে। এই মাছগুলোও কিন্তু অনেক মিষ্টি হয় এবং অনেক স্বাদ খেতে। তো দেখুন কি মাছ পড়ে, আপনারা দেখুন। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন আর দেখতে পাবেন নদীর তাজা মাছ। এটা গ্রামের দিকেই বেশিরভাগ পাওয়া যায়, শহরে অতটা পাওয়া যায় না। তো এগুলো একদম তাজা টাটকা মাছ আমরা নিব আজকে। কিন্তু এই মাছগুলো দেখুন কত সুন্দর। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কি মাছ পড়ে আপনাদের দেখাবো। দেখুন মাছ খুব সামান্য পরিমাণে পড়েছে, তাহলেও তারপরেও মাছগুলো অনেক সুন্দর। তো লাস্ট পর্যন্ত দেখুন, দেখতেই থাকুন ভিডিওটা, কি মাছ পড়ে। তো মাছটা ঢেলে নেওয়া হলো, এবার জালটাকে আবার জলের মধ্যে ফেলে দেওয়া হবে। তো বন্ধুরা, জাল থেকে মাছ ঢালার পরে জলের মধ্যে জালটা আবার ফেলে দেওয়া হলো। এবার আমরা নদীর পাড়ে চলে যাব।
দেখো 200 হবে না,
তো দেখুন মাছগুলো, যে কিছু আবর্জনা ঝোর ছিল সেগুলো ফেলে দেওয়া হচ্ছে।
200 হবে না, তাহলে তোমাকে দিতে হবে।
তো মাছগুলো দেখুন কত সুন্দর, অনেক সুন্দর মাছগুলো, তাজা মাছ।
তাজা মাছ কিন্তু ইয়ে হচ্ছে না,
এখানে অনেক ধরনের মাছ আছে।
ঘড়িছা পড়ে না।
তো আপনারা কমেন্ট বক্স জানাবেন কে মাছগুলোকে চিনেন, কোন মাছগুলোকে কে কে চিনেন, একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমার ফলো বাটনটা ফলো করে সঙ্গে থাকবেন।
হ্যাঁ, না হলে
ধন্যবাদ সবাইকে।